এক এক মিনসে হয়ে আছে, হালি করিয়া ফইরে নেতা হয়ে আছে। কি আমার মিনসে রে এক এক খড়িয়ে নেতা হয়েছে, হ্যাঁ? খাইয়া খাইয়া এক হাত জিভ হয়ে গেছে, ওর জিভ কাটিয়ে নেব নে, এর বিচার হবি না নে? হবি নি। হবি না মানে? হ্যাঁ? আমি একটা মধ্যম স্থানের মানুষ, হ্যাঁ? হলো এত কাল ভাতা পাইয়া আসছি, চাইল টাকা নিয়ে আসছি, চাইছে মানুষের কাছ থেকে, এর কাছ থেকে, ওর কাছ থেকে খাই, ওই তাই কি চলে? এই সরকার একটু চাইল আটা গম দেয় বলেই তো চলে। আর সেই ভরা পড়া নতুন করে হালি করে ফিরে নেতা হয়, আমার এই চালের কার্ড মাইরে নিচ্ছে। হ্যাঁ? আজ পাইয়া নেই তোর, তারপরে তো দেখবো। হ্যাঁ? ও গুলামের গুলাম, একটা জিনিস বুঝলো না, ওরে আল্লাহ বুঝলো না। হ্যাঁ? আমি যে একটা হিজড়া, ও বোঝে, আমার কিছু আছে? ভাই আছে? কদিনই ভাই, হ্যাঁ? না পারি আমি ইনকাম করতে। যেনে যাই সেনে এমনি নিয়ে যায়, অমনি নিয়ে যায়। মানুষ না আমরা? আমরা মানুষ না? হ্যাঁ? বাসের মধ্যে টাকা আদায় করতাম বলে কত কুপ্রস্তাব মানুষ দেয়। এই জন্য আর দিই নে, কাজ কাম করে খাইতে পারি নে। আর কি সর্বনাশের কথা, এক মানুষের খাতায় পড়ে ও, হ্যাঁ? গুলামের পথ আইতে খুঁজে পাইনি, তারপরে তোরাই দেখবো, দেখবো।
এই শোন, বললাম তো, গোডাউনে মাল যা আছে সব আটকে রাখ। আমি না আসা পর্যন্ত কোনো মাল ছাড়া হবে না। আর কার কোনে voter ID card আছে, সব ক্লোজ করার ব্যবস্থা কর। আর মাল সব দিলে আমরা খাবো কি? এই, বেশি বোঝার চেষ্টা করিস নে। এখন দল পাওয়ারে, ক্ষমতা আমাদের, মাল অর্ধেক পাবলিকের দেবো আর অর্ধেক আমরা খেয়ে ফেলবো, বুঝতে পারছিস?
এই, তুই ইউনুস ভাই না?
হ্যাঁ, বিউটি, কি রে, তোর কি খবর তাই ক।
বিউটির খবর তো তুই শেষ করে ফেলেছিস রে ইউনুস।
এই কি?
হ্যাঁ? তুই কি মানুষ না মানুষের খাতায় পড়িস?
কে, তোর কি সমস্যা কি ক?
সমস্যা আমার না মানে? এই, তুগার জিভে এত লম্বা হয়েছে কি করতিল? হ্যালো?
কি কবি ক আগে তাই ক।
তুই আমার চালের কার্ড কেন খাইছিস?
আমি তোর চালের কার্ড খাইছি?
তা তুই খাইসনি মানে?
আমি তো চালের কার্ড খাবো কেন?
হ্যাঁ? তুই আমার চাল, আমার জায়গায় টিপসই দিয়ে তুই হলো সেই চাল নিয়ে নিয়েছিস।
এই, তোর ওই চালের কার্ড মার্ড আমি খাইনি।
তুই আমার কার্ড খাইসনি?
না, তোর কার্ড আমি খাইনি।
খাইসনি? এতদিন কারুর আমি কলাম না, তোর আজ কেন কলাম? এই যে তুই 3 মাস পর পর আমার কার্ডের তার চাল তুলে নিয়েছিস, টাকা তুলে নিয়েছিস, তেল তুলে নিয়েছিস, কার্ড দিয়েছিস, এই।
এই, তুই এর আগে রিপোর্ট দিছিস আমার কাছে?
এর আগে রিপোর্ট না মানে? এই, তুই নিচ্ছিস, চুরি করে বেচছিস।
তো তুই আমার কাছে কবি তো।
তোর কাছে কব মানে?
হ্যাঁ?
তুই খাচ্ছিস।
আমি তোর চাল খাতে যাবো?
তুই চোর।
এই, আঙুল থাকে কথা কয়, কি মহিলা রে?
এটা কিনে শোন, খুব খাইছিস, আর খাইতে পারবি না।
অত আঙুল থাকে কথা কইস নে।
আঙুল ঝাড়ালে কথা কলে কি কবেন না?
হ্যাঁ, মাথা গরম, এই মাথা গরম করিস না, এই মাথা গরম করিস না।
এই কি কবেন না? এই তুই কি কবি নি?
এই
কবি কি তুই? কার টা খাইছিস?
তুই দূরে, এই তুই দূরে দাঁড়িয়ে কথা ক, তুই দূরে দাঁড়িয়ে কথা ক।
কার মালে হাত দিয়েছিস তুই? কত দাঁড়িয়ে কথা বল, কার টা হাত দিয়েছিস তুই?
হ্যাঁ,
শোনিস, তোর পাড়িয়ে পুঁতে ফেলার ক্ষমতা এখনো আছে। তুই জানিস আমার গ্রুপে যদি খবর দিই না, এই ইন্ডিয়াতে এসে তোর একটা পাড়া ফেল।
এই অফিসতে বেরিয়ে এসে কার সামনে বললাম? হ্যাঁ
কার সামনে বললাম মানে তুই চুরি করে খাইতে পারবি?
হ্যাঁ,
এই অসহায় মানুষের তো মারিয়ে খাচ্ছিস, তোর বিবেকে বাধা দিল না?
এই তুই চোর চোর করিস না, আমি নিষেধ করছি, তোর নিষেধ করছি কিন্তু।
তা শোন না, তুই কি তোর নেতা কি? এই দেখ শোন, তুই এই মিনিমাম 5 মাসের তো আমার মাইরে নিয়েছিস, এই 5 মাসের 4 লাখ টাকা দে আমার, দে।
তুই যে বাড়াবাড়ি করছিস তোর এলাকা ছাড়া করবানে, এলাকা ছাড়া করবানে কোনে।
এলাকা ছাড়া করবেন মানে? শোন ইউনুস, আজ সন্ধ্যার ভিতরে যদি আমার 4 লাখ টাকা না যায়, কালকে তো বুঝতে পারবি যে তোর কি হবে।
তুই যা পারিস তাই করে যা, তুই সর আমার সামনে তো সর, সরেক তুই যা, তুই সরেক যা।
হ্যাঁ সর, যাচ্ছি তোর খালুগের কাছে যাচ্ছি। 4 টাকা খাইস মিনসে, হ্যাঁ কু খাইতে পারিস নে, কু খাইতে পারিস নে মিনসে।
এই তুই যা পারিস তাই কর যা। হ্যাঁ খাইছি খাইছি, তুই যা পারিস তাই করে যা, যা তুই করে যা পারিস তাই করে যা।
হ্যাঁ যা পারে তাই করবেন, তোর দেখতেই ছেড়ে দিবানে, তোর দেখতেই ছেড়ে দিবানে, তোর দেখতেই ছেড়ে দিবানে।
হ্যাঁ যা যা, তুই তোর গ্রুপ ডাইকে নিয়ে আয়, তোর গ্রুপ ডাইকে নিয়ে আয়, তারপরে আমি তো দেখবানে, তোর তুই ধুলা করে ছাড়বানে।
আরে তুমি জমি যাওয়ার কথা কচ্ছ, এই যে পুকুর, এ তো আমার দাদাও দান করেছে। আর এই যে কলা বাগান দেখতে পাচ্ছ, এই কলা বাগান একসময় আমার আব্বারা, আমার আব্বারা।
ও তাই? তোমাদের আর কি কি ছিল?
আবার এই কথা করছো, ওই আল্লাহ, এই যে ভূমিহীন, এই জায়গাটা আমাদের গোষ্ঠীর
কি ভূমিহীন তোমাদের মানে?
না, ওই দান করেছে আমার দাদা।
ও তাই বলো।
শুধু এই না, আরো কিছু আছে, আজকে তোমার সব দেখাবো। হাঁটু।
দাঁড়িয়ে ভয় আর কোন কে?
হ্যাঁ পাই, কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে আর কয়েন না আপা, কানছি না, খালি কান্তি কান্তি চোখের পানি পর্যন্ত শুকা গেছে আপা।
কানছেন কে? কে কি হয়েছে?
ও আপা, মানুষ যে এই পৃথিবীতে এত হারামি এত নিষ্ঠুর হয় জানতাম না আপা, তাই এবার আমি জানলাম।
তোমার সমস্যাটা কি?
সমস্যা কি কব আপা, আজ 4-5টা মাস ঠিকঠাক মতো পারিনে, খাইতে পারিনে। ওই সরকারের তে আমাদের চাল টাকা দিত, কার্ড দিত, সেই চাল টাকা এবারে যে হালি করে ফরিয়ে নেতা হাইছে এলাকা কিছু বড় বড় নেতাকে মান সম্মান খাইয়ে ফেলে দিচ্ছে, তাকে নাম ভাঙিয়ে। যে হারামজাদা খাইছে সেই হারামজাদা ধরিয়ে ফেলেছি আমি। পিড়ায় পিড়ায় টিপ দিয়ে আপা তুলিয়ে নাই, পিড়ায় পিড়ায় টিপ দিয়ে তুলিয়ে নাই, বোর্ডে যাইয়ে আমার তা বলে আমি নিয়ে আইছি, আমার চাল টাকা বলে আমি নিয়ে আইছি, অথচ আমি যাইনি, জানি না।
তা নাই বুঝলাম, সে লোকটা কিটা?
ওই যে ইউনুস ভাইয়ার, ওই যে ইউনুস।
কোন ইউনুস আপা?
আপা ওই যে ইউনুস, ওই যে বোটে হালি করে ফড়িয়ে নেতা হয়েছে, চাইল খেয়ে বেড়ায়, ও বলে এজেন্ট হয়েছে সেই ইউনুস।
হ্যাঁ? তাই আপনার সাথেও এরকম করেছে? ও শুধু আপনার সাথে না আপা, আরো মানুষের সাথে এরকম করেছে। ও আমার কথাও শোনে না, তাই ওর একটা বিচার হওয়া দরকার।
আপা আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী।
যাক আপা, এই জন্যই কয় অনেক সময় খারাপের ঘরেও ফেরেস্তার মতো বউ থাকে। দেখেন কি সুন্দর দর মিল। আর ও বয়ারের সাথে বিয়ে কেম বিয়ে হইলে আপা আপনার? হ্যাঁ আপা কি করবো কন তো আপা, আপনার এই স্বামী তো জ্বালা খাইয়ে ফেল দিল। তা আমি এক সিদ্ধান্ত নিয়েছি, ওই যে ছাত্র দলের ওই যে ভাই আছে না, সজল ভাই, ও চেনেন না আপনি?
হ্যাঁ।
ও ভাইয়ের বাড়ি কোনে জানেন আপা?
আমি তো অত জানি না আপা, আমি মার বাড়ি গেলাম, আমি এই গ্রামের বউ মানুষ, মার বাড়ি গেলাম, বাড়ি যাচ্ছি।
কি কব আপা, দুঃখের একটা ব্যাপার।
এই যে সজল ভাই।
কি গো ভাবি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারই তো খুঁজছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুই কি রাম আছিস রে বউ?
কব ভাই, আর কি ভালো আছি ভাই, এতদিন তো ভালোই ছিলাম। আ ভাই, আমার দ্বারাই কোনো ক্ষতি হয়েছে?
আর না, তুমি হলো সবার থেকে আলাদা, এই গ্রামের মধ্যেই থাকো, একজন তৃতীয় লিঙ্গের মানুষ। আর এই তৃতীয় লিঙ্গের মানুষকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব, সম্মান করবো এবং ভালোবাসবো।
আ ভাই, আজকে কিন্তু আমার একটা বিচার করিয়া দিতে হবেই আপনার। ওই যে ইউনুস আছে না, ইউনুস কিন্তু আজ 5 মাস ধরে আমার কাঠের চাইল তেল গম আটা সব তুলিয়ে নাই।
হ্যাঁ,
এই কইছে বলে ইউনুস আমার কালকে মারতে গেছে। আজ আমার এর বিচার করতে হবে ভাই।
বিচার তো হবেই, তা না হলো। ও ভাবি, ইউনুস ভাই তো তোমারই স্বামী, তা ইউনুস ভাই এগুলো করে কে?
ওই স্বামীর জন্যই তো এত যন্ত্রণা, পথে ঘাটে উঠতে পারিনে, লোকজনের সামনে যেতে পারিনে। তুমি ভাই এর একটা বিচার করে দাও।
আরে বিচার না করলে জনগণ কি করে আমাকে মানবে? হ্যাঁ, তোমার স্বামী হোক যেই হোক, একটা প্রতিবন্ধী মানুষ, একটা তৃতীয় লিঙ্গের মানুষ, একটা অসহায় ব্যক্তি, আর তার খাদ্য খাবার কাঠগুলো খলবল খলবল করে, তুমি কি করছো?
না, এটা মোটেও ঠিক না, এর একটা বিচার হওয়া উচিত।
বিচার তো হবে নেই, ও একবার পাইয়ে নি পারলে খলবল খলবল করে দিবানে। এই ভাবি, ইউনুস ভাই কোনে আছে? আছে কোনে?
তা তো আমি জানি নে, এখন সে কোনে আছে।
আমি একটা ফোন দিয়ে নি। এই ইউনুস ভাই সেদিনকে একবার প্রতিবন্ধীর টাকা পাইছে, সেই খুড়ার বাপ এসে হাউ মাউ করে কাঁদতেছে আমাকে বাড়ি, তাই না? তারপরে একজনের বিধবা ভাতা খাইয়েছে। আজকে আজকে হ্যালো, ইউনুস চাচা না? এই তো তুই ইউনুস ভাই না? এ আপনি কোথায় আছেন? এই শোনেন, ওই বাগানেই থাকেন, আমরা আসছি। আপনার সাথে খুব প্রয়োজনীয় কথা আছে এবং কাজ আছে। আপনি শুধু একা না, আপনার বউ আছে, আরো একজন মানুষ আছে। আপনি থাকেন, আমরা আসছি। এবু চল চল, বিচার বলে করতে পারিনি, বিচার বলে করতে পারি না।
চলেন আসেন।
হাঁটো, আজকে বিচার করে দেখাবো, হাঁটো। এই আমি করছি। এই ইউনুস চাচা, এদিকে এসো, এদিকে এসো।
আগা যা ভাইয়ের কাছে আগা যা।
আচ্ছা, তোমার চুলটাই পেটে গিয়েছে, তোমার এক পা কবর এক পা ডেগাই, আর তুমি আমার বিলকিস বল ভাতার টাকা খাইয়ে দাও, তার মানে ডাকি।
ওই বিউটির কথা বলছো তো?
হ্যাঁ,
তোর কি বিশ্বাস হয়? তুই তো ছাত্র নেতা, শোন আমার ছেলের বয়সী, আমার কি তোর বিশ্বাস হয় যে আমি ওই ধরনের মানুষ?
এই খাইসনি মানে? এই খাইসনি মানে? খাইসনি মানে? তোর বোধ দেখে এখন ওইরাম করছিস তুই? হ্যাঁ, ওইরাম করছিস?
আমি ওই কাজ করে বেড়াই নাকি? আমার বউ কোক দিনি, কোক কোক।
তোর বউ এখানে আছে, করিস কি না করিস আছে এখানে।
এই চাচা, তোমার কি ভয় করছে না আমার থেকে?
এই বিউটির কথা বিশ্বাস করিস তুই?
এই চুপ মারো। এইভাবে তুমি মুরব্বী মানুষ, প্রত্যেকটা মানুষই নিজে খেয়ে ফেলো, প্রত্যেকটা মানুষই ভাত খেয়ে ফেলো, চাল খেয়ে ফেলো, আবার তুমি লম্বা লম্বা কথা কছো। এই তো মাথা, এই আর কোনো কথা নেই।
ও কি মানুষ নাকি যে অসহায় মানুষের মুখের অন্ন কাড়ে খায়? আর যাই হোক, তার সাথে সংসার করা যায় না।
সঠিক সিদ্ধান্ত নিয়েছেন ভাবি। আচ্ছা আপনি কন, এই জালেমের কি করা উচিত কন?
কঠিন থেকে কঠিন সাজা দেওয়া উচিত।
শোনেন ভাবি, যাই হোক আমি চাই না যে আমার জন্য একজনের সংসার ভেঙে যাক, বুঝেছেন ভাবি? তা আমরা চলিয়া যাবে, যে কোনো এক কায়দায় চলিয়া যাবে, তবে এর মতো মানুষ সংসারটা ভেঙেন না ভাবি, ভাঙেন না, সংসার ভাঙেন না। এর মতো মানুষ এই যে ভাই আছে সাইজ করে দেবে। ভাই এক কাজ করা যায় না, অন্যায় এই বর্ডারটা ঘাড় ধরে বের করিয়ে দেন।
এই বিউটি কাছে মাপ চাও, মাপ চাও, আগে মাপ চাও, আর ওর টাকা কখন দিবা সেই কথা কও।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর করবো না। বিউটি তুই আমার মাফ করে দে, মানে তোর টাকা আমি সব বুঝে বাড়ি ফাড়ে দিয়ে আসবো না,
এই এখন তো ঠিকই ঠিকই দিলি, ঠিকই দিলি, কিন্তু তখন যে কলাম তখন তো খুব শক্ত হলি।
সব আমি বাড়ি ফাড়ে বুঝে দিয়ে আসবো না।
হ্যাঁ, এই শোন, এই বিউটি যদি তোর মতো মানুষ হইতো আজ তোর বউ তো সংসারে থাকতো না, তুই ওই চাকরিতে থাকতিস নে। তুই আজকে সবার কাছ ক, এই গরিব দুঃখীর অসহায় মানুষের চাল টাকা পয়সা খবরদার মারবি নে। আজ ক্ষমতা আছে, দুই দিন পর থাকবে না।